এক জগ জল দুধ দিয়ে তৈরি, মানে দুধের খেলা।
মানে তুই গেটটা পেয়েছিস?
এটা দেখানোর জন্য আমার কাছে আছে এ জাগ অফ মিল্ক,
গেটটা হচ্ছে তোর হচ্ছে আমাদের ময়দানে উল্টো দিকে যে রাস্তাটা আমাদের, মানে বাসগুলো যেদিকে ফেরে, বাসগুলো
আর আমার কাছে একটা ফাঁকা ক্যালেন্ডার আছে,
বল শ্রীলেদার্সের উল্টো দিকে,
যেটা দিয়ে ফেরে, শ্রীলেদার্স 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 শ্রীলেদার্সের
নর্মাল ক্যালেন্ডার। এটা কিন্তু কোনো ব্লটিং
শ্রীলেদার্সের উল্টো দিকে,
পুরো অপোজিটেই দেখবি গেট
পেপার, কোনো লিটমাস পেপার
যে
আছে,
কিছু দিয়ে তৈরি নয়।
কাউকে বল শরৎ সদনের গেট।
গেট দিয়ে ওর উল্টো দিকে
এটা বাড়ি থেকে আমি আজকে কেটে এনেছি দুটো সাইড বাদ দিয়ে, রাইট? এটা দিয়ে আমি একটা কোন তৈরি করব।
প্যান্ডেলটা হয় ওকে জিজ্ঞেস কর শরৎ সদনের গেট, শ্রীলেদার্সটা জিজ্ঞেস কর, ওর উল্টো দিকে শরৎ সদনের গেট আছে, গেটটা দিয়ে ঢুকে আয়, ঠিক আছে? ঢুকে একটুখানি এসে ডান দিকে ওখানে সিকিউরিটিকে জিজ্ঞেস কর যে গেটটা কোন দিকে, মানে গেটের মেন গেটে আগে ঢোক, তারপরে তুই শরৎ সদনের এন্ট্রি গেটটা জিজ্ঞেস কর।
ওখানে সিকিউরিটি বসে আছে, বল প্রোগ্রাম হচ্ছে কোথায়, বল ওখানে সিকিউরিটি বলে দেবে তোকে।
ওখানে ঢুকেই সিকিউরিটি আছে, দেখ গাড়ি ফাড়ি রাখার জায়গা
এই বড় কোনটাতে
ওকে জিজ্ঞেস কর, ওকে
দুধটাকে ঢালবে। হ্যাঁ,
আমি যেটা করব সেটাই দুধটাকে ঢালার চেষ্টা করব।
ওই সে কোল্ড ড্রিঙ্কসের মতো দুধটাকে ঢালবে। দাঁড়া,
কোন দিকে ডান দিকে বাসগুলো যেটা দিয়ে আসে জানিস তো? মানে আবার আমাদের ওইদিকে যাচ্ছিস, হাওড়ার দিকে বাসগুলো যেদিকে যাচ্ছে ওই রাস্তাটা দিয়ে ঢোক, ঢুকে ঢুকে খানিকটা একটু আসতে হবে তোকে, প্যান্ডেল ফ্যান্ডেলগুলো আসতে হবে, এসে দেখবি ডান দিকে একটা গেট আছে, গেটটা দিয়ে ঢুকে আয়।
আমার ক্যালেন্ডার মিল্কে ভর্তি হয়ে যাচ্ছে,
ক্যালেন্ডারে কোনো দুধ নিয়ে পড়ছে না।
তাহলে যাচ্ছে বলে। দেখো এটা তো দুধ,
প্রায় পুরো জাগটাই আমি এখানে ভরে নিয়েছি। এবারে এই কোন অফ মিল্কটা দিয়ে কি তৈরি করা যায় আমরা দেখি।
এই রিজুদা কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের ব্যাপারটা।
বাচ্চাদের একটা মন্ত্র শেখাই, যে মন্ত্র বলে সব রকম ম্যাজিক করা সম্ভব। সেটার নাম হচ্ছে গিলি গিলি হোকাস পোকাস। বলো গিলি গিলি হোকাস পোকাস। দেখো এটা বলার সঙ্গে সঙ্গে এই ক্যালেন্ডারটা কিন্তু ফ্রি অফ মিল্ক, পুরো মিল্কটা ভ্যানিশ, রাইট?
মিল্ক নেই, ওই মিল্ক নেই,
ঢাললো ঢাললো মালটা কি হবে?
ঢাললো নেই,
এই ক্যালেন্ডারটা দিয়ে আমি আমার বাকি দুটো পার্ট দেখানোর চেষ্টা করছি।
বিপাশা পুরো ম্যাজিক শিখে নিল।
বিকাশের কাজই তো এটা। হ্যাঁ
বলছি, বিপাশা পুরো ম্যাজিক শিখে নিল।
হ্যাঁ, মানে পুরো একদম ও আধা ম্যাজিক আর ম্যাজিশিয়ান হয়ে যাবে।
ও শিখে ফেললো কিন্তু।
আমার কাছে একটা ফ্রুট জুসের বাটার আছে।
আমাকে কালকে শিখিয়ে দিল একটা। ওই দেখো
এই ফ্রুট জুসের বাটারটা আমি এখানে রাখলাম, দেখে দেখা যাক এখান থেকে কি সৃষ্টি করা যায়।
বিভিন্ন কালারে বার করছে একবারে।
এই রিজুদা, এসব কি করছে?
এইভাবে একটা ফ্রুট জুস বটল থেকে অনেকগুলো ফ্রুট জুস বটল কিন্তু প্রোডাকশন করা যায়। আরেকটা জিনিস দেখাই এই পেপার কোন দিয়ে। দুধের পরবর্তী স্টেপ এক গ্লাস কোকা কোলা। এই কোকা কোলা বটল দিয়ে কি তৈরি করা যায় দেখি আমি।
এইটা কি হয় দেখি।
বটলটাকে ধরে আমি যদি ম্যাজিকের পাস দিই, দেখবো এখান দিয়ে নানা রকম রুমাল প্রোডাকশন হচ্ছে। এবং গিলি গালি হোকাস পোকাস এই মন্ত্রটা তোমরা যদি আবার জোরে বলো, তাহলে দেখবো এই কোকা কোলা বটলটাকে আমি পুরোপুরি ভ্যানিশ করে তরমুজ করে দিলাম।
বোতল কোথায়?
এই স্যার কি করতে চাইছে বলো তো? এই বিপাশা সব শিখে ফেললো কিন্তু। রিজুদা কি করলে তুমি? একটু শিখতে পারলে না? Coca Cola out.
এই বাকি দুধ দিয়ে আমি আরেকটা খেলা দেখানোর চেষ্টা করব। এই দুধটা আমি একটা ছোট্ট গ্লাসে ভরলাম। আমার কাছে চারটে সাইজের গ্লাস আছে। এটা ছোট গ্লাস, এটা সেজো গ্লাস, মেজো গ্লাস এবং বড় গ্লাস। আমি চেষ্টা করব এই ছোট গ্লাসের দুধটা দিয়ে যাতে প্রত্যেকটা কন্টেনার, প্রত্যেকটা গ্লাস ভর্তি করা যায়। আপনারা মন্ত্র বলুন বা বাচ্চারা মন্ত্র বলুন, তাহলেই কিন্তু এটা বলা সম্ভব। দেখা যাক এই ছোট গ্লাসের দুধটা দিয়ে এই সেজো গ্লাসটাকে ভর্তি করা যায় কিনা।
মন্ত্র বলো, এই রিজুদা মন্ত্র বলো।
দেখুন, দেখা যাচ্ছে ছোট গ্লাসের দুধ সেজো গ্লাসকে ভরে দিল। এর চেয়ে বড় সাইজের গ্লাস, মেজো গ্লাস এখানে ভরা যাবে কিনা দেখা যাক। আসলে জাদুর দ্বারা সবই সম্ভব।
বুঝেছো?
এবং গ্লাস সবসময় বড় গ্লাস।
হ্যাঁ, পুরোটাই তো লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, কিভাবে পসিবল?
এই ছোট্ট এক গ্লাস দুধ ছোটবেলায় যখন মা দিত, এরকম ভাবে ছোট গ্লাসের দুধ থেকে বড় গ্লাস, বড় গ্লাসকে,
এই গ্লাস আমার ছিল, আমি জানি। ওটাকে নামাও না স্টেজে।
করতে হবে না, এ জিনিসের বোঝাও
এরপরে এই বড় গ্লাসটার দুধ সেটা কি ছোট গ্লাসে ঢালা সম্ভব? দেখুন, আসলে দুধের পরিমাণ এই ছোট গ্লাসেরই মতো। আপনারা যা দেখছেন সেটা হচ্ছে চোখের খেলা। এবার এই দুধটাকে আমি নিয়ে যাবোই বা কি করে, দেখি এটা দিয়ে আর অন্য কোনো খেলা দেখানো যায় কিনা। দেখুন আমার কাছে একটা ফাঁকা চোঙ আছে, টুকি টুকি খেলা যাবে, টুকি সি। একটা ফাঁকা চোঙ আছে, চোঙ বলবো না, একটা ফাঁকা পাত্র আছে, একটা ফাঁকা কন্টেনার আছে। এই কন্টেনারের মধ্যে আমি এই দুধটাকে ঢাললাম।
যত দুধ এদিকে ওদিক করে দিল।
এবারে এই সেই পাত্র দিয়ে এই দুধের জায়গাটাকে কভার করার চেষ্টা করলাম। দিয়ে আমরা আবার যদি এখানে ম্যাজিক্যাল পাস দিই, দিয়ে এই জায়গাটাকে ওপেন করি, দেখবো এইখানে কিন্তু আর দুধ নেই, তার জায়গায় ভর্তি হয়ে আছে ছোট ছোট কাগজের কুচি।
দুধ নেই। ও, দুধ চলে গেল।
এই কাগজের টুকরো দিয়ে আমি আমার পরের ম্যাজিকটা দেখানোর চেষ্টা করব।
কাগজ কুচিকে আবার দুধে পরিণত করবে।
পরের ম্যাচ।
বহু এক্সিট করা যাবে ওরম
হ্যাঁ,
আমার কাছে একটা কালো রঙের কাপড় আছে, কালো বোথ সাইড কালো কি।
জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করতে হবে যেরকম কন্টেনার ফন্টেনার ঢুকিয়ে দিয়ে
স্যারকে জিজ্ঞেস করবে তো অফারটা।
এই কাগজের ওপরে, কাপড়ের ওপরে আমি বিপাশাকে বলবো এই কাগজগুলোকে ছড়িয়ে দিতে।
ওই রকম একটা প্যাকেট দিত বলতো।
ওই দেখ
বলো গিলি গিলি হোকাস পোকাস। বলার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে it is converted to a polka dot. সুন্দর নাইস একটা কাগজ দিয়ে কালো সুন্দর কাপড় থেকে স্ট্রাইপ প্রিন্টের একটা কাপড়ের এটা তৈরি হয়ে গেল।
গিলি গিলি ফোকাস হয়ে যাবে।
কি ছুঁড়ে দিল, কি করলো বলো তো? এই কালকে ওকে ধরবে তো, বলছি কি করেছিস বল।
ফুল ছাড়া জাদুর খেলা অসম্পূর্ণ। জাদুর খেলা দেখাতে গেলে কিন্তু ফুল লাগে। একটা ফাঁকা ফুলদানি আছে আমার কাছে, এরম ভাবে ফুলদানিটা মুভ করে, রাইট? এইটা একদম ফাঁকা, ঠিক আছে? এই ফুলদানি দিয়ে কি সৃষ্টি করা যায় আমরা দেখার চেষ্টা করি। একটা ম্যাজিক ওয়ান্ড আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে ম্যাজিক ওয়ান্ড, যেটা ছাড়া কিন্তু ম্যাজিক দেখানো যায় না। এই ম্যাজিকের ওয়ান্ড দিয়ে এই জায়গাটাতে আমরা কি ম্যাজিক তৈরি করতে পারি দেখুন।
আমরা যদি ম্যাজিক্যাল পাস দিই এবং গিলি গিলি হোকাস পোকাস, দর্শকদের মধ্যে একটাও এনার্জি নেই, কেউ মন্ত্র বলছে না, ওকে আমি বলি গিলি গিলি হোকাস পোকাস বলার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে সুন্দর একটা ফ্লাওয়ারে কনভার্ট হয়ে গেল। শুধু তাই নয়, পুরো জায়গাটাকে যদি ভরাট করার জন্য বলি রেডি 1 2 and 3 বলার সঙ্গে সঙ্গে এখানে সুন্দর কিন্তু কিছু ফ্লাওয়ার ভাস তৈরি হয়ে গেল। আচ্ছা, পরের খেলাটার জন্য আমি সঞ্চালিকা ম্যাডামকে একবার স্টেজে ডেকে নিচ্ছি। ম্যাডাম, আপনি আসবেন একবার স্টেজে?